নমস্কার বন্ধুরা, Green Nature ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জেনে নেব ড্রাগন গাছের কি পরিচর্যা করলে আগামী সময়ে প্রচুর ফুল আসবে এবং তার থেকে অনেক ড্রাগন ফল হবে। আমার এই গাছটি দেখুন, গত পরিচর্যার সময় আমি যে সারগুলো দিয়েছিলাম সেগুলি থেকে যে খাবার গ্রহণ করেছে তা বোঝাই যাচ্ছে। গাছের ডালগুলো অত্যাধিক হারে মোটা হয়েছে এবং অসংখ্য ছোট ছোট শাখা বের করেছে। এখন আমরা জেনে নেব এই অবস্থায় আর কি পরিচর্যা করলে আগামী সময়ে অনেক অনেক ফল নিয়ে আসবে। চলুন তো দেখে নিই আমরা এই সময়ে কি পরিচর্যা করব। এখন গাছে বেশি নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া চলবে না, কারণ এই সার এখন দিলে আগামী সময়ে গাছ শুধুমাত্র বৃদ্ধির দিকেই মনোযোগ দেবে, গাছে ফুল ফল তেমন একটা আসবে না। পূর্বে দেওয়া খাবারগুলির থেকে যে পরিমাণ নাইট্রোজেন বেঁচে আছে সেগুলি থেকেই গাছ প্রয়োজনীয় নাইট্রোজেন সংগ্রহ করে নিতে পারবে। এখন গাছে কিছু পরিমাণ ফসফেট সার, কিছু পরিমাণ পটাশ সার এবং কিছুটা অনুখাদ্য একসঙ্গে মিশিয়ে গাছে প্রয়োগ করতে হবে। ফসফেট সার ফুল আনার প্রবণতাকে বাড়িয়ে তোলে, আর পটাশ সার গাছকে অনেক শক্ত করে এবং রোগ ব্যাধির হাত থেকে রক্ষা করে। এই যে আমার এই গাছগুলি একটি বালতিতে লাগানো আছে, এই গাছগুলিতে আমি 2 চামচ ফসফেট সার, 1 চামচ পটাশ সার, পটাশ সার হিসাবে আপনারা যে কোনো পটাশ ব্যবহার করতে পারেন, আর কিছুটা সাগরিকা অনুখাদ্য দানা নিয়ে গাছের গোড়ায় ভালোভাবে প্রয়োগ করে দেব। এটি আমি 15 দিন পরে আবার রিপিট করব। এরকম করে 4বার গাছে দিলে গাছের চাহিদা মতো গাছ খাবার সংগ্রহ করতে পারবে। জৈবভাবেও আপনারা করতে পারেন। জৈবভাবে গাছকে খাবার দেওয়ার জন্য কলার খোসার গুঁড়ো এবং তার সাথে কিছুটা অনুখাদ্য মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন যে শাখা প্রশাখাগুলো ভোঁতা হয়ে গেছে সেগুলিকে গাছ থেকে কেটে দেবেন, কারণ এই ডালগুলি লম্বা হবে না, এর মাথার থেকে আবার নতুন করে ডাল ছাড়বে, তাতে গাছের ফলন অনেক কমে যাবে এবং যে অন্যান্য লম্বা ডালগুলো আছে তাতে খাবারের যে পৌঁছানোর ক্ষমতা সেটিও হ্রাস পাবে। এই ডালটি দেখুন একদম গোড়াতে হয়েছে, এই ডালটিকেও আমরা কেটে দেব, না হলে এই ডালটি খাবার খেয়ে দ্রুত বেড়ে উঠবে আর পাশের ডালগুলিতে খাবার কম পৌঁছাবে।
আপনারাও এরকম ভোঁতা ডালগুলি বা যে ডালগুলি অনেক নিচের থেকে উঠেছে সেগুলিকে কেটে দেবেন। একটু সাবধানতা অবলম্বন করেই কাটবেন, কারণ এই গাছের কাঁটা আপনার হাতে যে কোনো মুহূর্তে ফুটে যেতে পারে। সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমাদের লক্ষ্য রাখতে হবে গাছের পাতায় কোনো ফাঙ্গাসের আক্রমণ আছে কিনা বা কোনো রকম পোকা লেগেছে কিনা। গাছে যদি পোকা লেগে থাকে তাহলে নিম তেল ব্যবহার করুন, একদম গাছের পোকা দূরীভূত হয়ে যাবে। কপার অক্সিক্লোরাইড যুক্ত একটি ফাঙ্গিসাইড 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে ভালোভাবে গাছে স্প্রে করবেন। এরকম দুবার তিনবার করবেন, দেখবেন গাছের ফাঙ্গাস একদম নির্মূল হয়ে যাবে। এই গাছটিকে জল একটু বুঝে শুনে দেবেন। গাছটি অতিরিক্ত জল পছন্দ করে না। গাছের মাটিতে প্রয়োজনে আঙুল ঢুকিয়ে দেখে নিন গাছে নিচের মাটিটা শুকনো আছে কিনা। যদি শুকনো থাকে তাহলেই জল দেবেন, না হলে জল দেবেন না। অতিরিক্ত জল গাছের শিকড়কে পচিয়ে দিতে পারে, ফলে আপনার ড্রাগন গাছের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।